Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The অ্যাজিওর, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হলো একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম ছ হাজার বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা। নতুন জুতো অর্ডার, ডেলিভারিতে এলো তিন পিস পুরনো ছেঁড়া জুতো, চাঞ্চল্য ব্যান্ডেলে। নতুন জুতো অর্ডার করেছিলেন অনলাইনে, কিন্তু ডেলিভারিতে এলো তিন পিস পুরনো ছেঁড়া জুতো। আর এমনই এক বিস্ময়কর অভিজ্ঞতার সম্মুখীন হলেন ব্যান্ডেলের বাসিন্দা মনোজিৎ ব্রহ্ম। জানা গিয়েছে, তিন দিন আগে মনোজিৎ বাবু তিনশো নিরানব্বই টাকা দিয়ে একটি অনলাইন সংস্থা থেকে নতুন জুতো অর্ডার করেন। যথাসময় প্যাকেজ এসে পৌঁছলেও তা খুলতেই চক্ষু কপালে। ভিতরে ছিল পুরনো, ছেঁড়া ও পরিত্যক্ত অবস্থায় থাকা তিনটি জুতো। ঘটনার পর ডেলিভারি ম্যানকে ফোন করলে তিনি তৎক্ষণাৎ হাজির হন মনোজিৎ বাবুর বাড়িতে। পরে খবর পেয়ে পৌঁছন ডেলিভারি সংস্থার মালিক সৌমেন দাসও। এরপরে শুরু হয় তুমুল বচসা। মনোজিৎ বাবু সাফ জানিয়ে দেন, আমার টাকাটা আমি এখনই ফেরত চাই। তবে সংস্থার মালিক সৌমেন বাবু জানান, আমরা শুধুমাত্র ডেলিভারির দায়িত্বে আছি, পণ্যের গুণমান বা ভিতরের সামগ্রীর জন্য অনলাইন সংস্থাই দায়ী। যদি পণ্যে ভুল থেকে থাকে তাহলে অভিযোগ জানালে নির্দিষ্ট পদ্ধতিতে টাকা ফেরত পাওয়া সম্ভব। ঘটনাটি ইতিমধ্যেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভোক্তা অধিকার রক্ষার দিক থেকে এমন ঘটনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে স্থানীয় বাসিন্দাদের একাংশের তরফে। Bureau report, Kolkata Mirror.
আচ্ছা, আমি আজ তিন দিন আগে মেশোতে অর্ডার করেছিলাম একটা জুতো, তা আজকে ডেলিভারি হয়েছে।
হুম।
তা ডেলিভারি হওয়ার পর খোলার পর দেখছি তিনটেই পুরনো জুতো আর ছেঁড়া।
মানে ক জোড়া? এক জোড়া জুতো অর্ডার করেছিলেন, এসছে কটা?
হ্যাঁ, এক জোড়া অর্ডার করেছিলাম, এস তিনটে, তিন পিস, হ্যাঁ, তিনটেই ছেঁড়া।
তিন পিস। আচ্ছা আচ্ছা।
তা তখন আমি ডেলিভারি বয়কে ফোন করি, সে এসছে, তাকে ডেকেছি, দেখিয়েছি।
হুম।
দেখানোর পর সে বলছে এটা এইভাবে হবে না, প্রসেসিংয়ে রিটার্ন করতে হবে। আমি প্রসেসিংয়ে রিটার্ন করবো না, তুমি মালিককে ডাকো। তো মালিককে ডেকে নিয়ে আসার পরে কথা হলো, কথা হওয়ার পরে তা ওরা ক্যাশ পয়সা দিয়ে গিয়ে আমার মোবাইল থেকে রিটার্ন করেছে। পয়সাটা যখন আমার অ্যাকাউন্টে ঢুকবে আমি রিটার্ন করে দেবো।
মালটা রিটার্ন করেননি?
না, মালটা তখনই রিটার্ন করে নেবে ওরা। ক্যাশ।
কি বলবেন, এইভাবে নতুন জিনিস অর্ডার করে, কোন কোম্পানিতে অর্ডার করেছিলেন?
মেশো।
মেশো।
হ্যাঁ,
এই যে নতুন জিনিস অর্ডার করে এইভাবে পুরোনো জিনিস পেলেন, কি অভিজ্ঞতা, কি বলবেন?
অভিজ্ঞতা খুব ভালোই হলো। এরপরে আবার নেবো, মেশো থেকে অর্ডার করবো, এটাই হচ্ছে আমার বক্তব্য।
তা আবার যদি পুরনো আসে এইভাবে?
আর তাহলে আর নেবো না।
কি নাম আপনার?
আমার নাম মনোজিৎ ব্রহ্ম।
পাড়ায় এই ধরনের ঘটনা ঘটছে, একদম নতুন মাল অর্ডার করে পুরনো মাল আসছে, তাও ছেঁড়া ফাটা।
অত্যন্ত খারাপ, মানে এটা ভাবা যায় না যে এই ধরনের একটা বড় কোম্পানি মেসো অনলাইন বিজনেস করছে, তারা যে এইভাবে ছেঁড়া মাল পাঠিয়ে দেবে, এরকম ঘটনা আমার সাথেও ঘটেছে একবার। আমি কালার জামা অর্ডার করেছি, আমার এসছে পুরো একটা সাদা জামা এসছে, ঠিক আছে। তার আমি তখন ছিলাম না বাড়িতে, তা নাহলে আমি তাকে ডাকতাম ডেলিভারি বয়টাকে। যাই হোক, যেহেতু সাদা জামা সাদা শার্ট পরা যাবে বলে আমি আর ওটা চেঞ্জ করিনি। কিন্তু এই ধরনের ব্যবসা এগুলো করাটা ঠিক নয়, ঠিক আছে, এগুলো খুবই খারাপ লাগছে। মেশোতে আমার বিরাট অভিজ্ঞতা হয়ে গেছে, যার জন্য মেশো অ্যাপটাই আমি আমার ফোন থেকে ডিলিট করে দিয়েছি পুরোপুরি, পার্মানেন্টলি ডিলিট।
কি বলবেন, বহু সংস্থা তো আছে, অনেক অনেক সংস্থা এরকম অনলাইন ডেলিভারি করে, এ তো এর এর অভিজ্ঞতা কি?
মেস মেশো হচ্ছে এক নম্বর কোম্পানি যেটা এরকম কাজ করে, কারণ এরকম ঘটনা অনেকের সাথে হয়েছে আমাদের বন্ধুবান্ধবের মধ্যেই।
কি নাম আপনার?
দীপক সাহা।
সমস্যাটা হয়েছে একটু বলো তো তুমি, একটু কি সমস্যা?
সমস্যা আমি বলে দিচ্ছি, লাস্ট মাইল হাবটা
লাইটার।
না না,
আমি চালাই, ঠিক
হ্যাঁ।
ওরও ছবি উঠবো, ডেলিভারি দিয়েছে।
আছে?
হুম।
করুক না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আচ্ছা।
লাস্ট মাইল হাবটা আমি চালাই, আমার কাছে কাজ হচ্ছে শুধু ডেলিভারি করা, ঠিক আছে?
হুম হুম
যা প্রোডাক্ট আসে ইন্ট্যাক্ট হিসেবে আমরা ডেলিভারি করি।
হুম হুম।
আপনি প্রোডাক্টটা কে অর্ডার করেছেন? আপনি করেছেন তো? প্রোডাক্টটা সিল প্যাক পেয়েছিলেন? পেয়েছিলেন। এইবার যদি কোনো কোম্পানির কাছ থেকে কিছু ডিসপুট আসে, তাহলে আপনাদের কাজ কি? অবশ্যই রিটার্ন জেনারেট করা। আপনি রিটার্ন জেনারেট না করে কী করছেন, ছেলেটাকে ধরে রেখে দিয়েছেন, ঠিক আছে, সেটাও আপনার দাঁড়ান না,
কি ধরে রাখবে, ডিসপুট এসছে না, এটা
তুমি তোমার কথাটা বলো, তুমি তোমার কথাটা।
আমাদের যেটা প্রসেস আমি সেটাই বলছি। এবার আপনারা অনেক কিছুই করতে পারেন কাস্টমার হিসাবে, সেটা
ডিসপুট বলা যায় না এটাকে।
আরে যদি ইন্ট্যাক্ট হিসেবে ভুল আসে, সেটা তো আমি প্যাকিং করছি না, সেটা তো কোম্পানি থেকে এসছে।
আচ্ছা, এটা এটা তুমি বলতে চাইছো এটা কোম্পানি থেকে এরকম এসছে, তাই তো?
এই যে এবার কোম্পানি থেকে এই যে আপনি এখানে ফোকাস করুন না, সেলার কে আছে, যে সেলার আছে সেই ভুলটা পাঠিয়েছে, আমাদের এখানে কিছু করার থাকে না।
হুম।
এবার ওনার উচিত ছিল কি রিটার্ন জেনারেট করা, আমরা এসে কালকে হোক বা আজকে হোক তুলে নিয়ে যেতাম, নিয়ে আসলে দশ মিনিটের মধ্যে টাকা ঢুকে যায় কিউসি পাস করার পরে।
আচ্ছা, তুমি কি শুধু শুধু কি মিশোরই ডেলিভারি করো না অন্যান্য?
আমি শুধু মিশোরই ডেলিভারি করি।
তো মিশোর এই ধরনের সমস্যা তো প্রায় হচ্ছে, কে তোমরা কি কোম্পানিতে কোনো কমপ্লেন জানাচ্ছ না?
সেখানে দেখুন সেলাররা কি পাঠাচ্ছে, অনেক সেলার ফ্রড থাকে। আমিও বাড়িতে বসে একটা জিএসটি নাম্বার করে যদি আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিই, আমিও মাল বেচতে পারবো, ঠিক আছে?
হুম।
মিশো এখন নন জিএসটিতেও কাজ করতে দেয়। তো সেটা এবার যদি কিছু কিছু অসাধু লোকজন এসে যদি ব্যবসা করে, সেটা তো আমাদের কিছু করার থাকে না। আমরা তো ইন্ট্যাক্ট অবস্থায় পেয়েছি, ইন্ট্যাক্ট অবস্থায় ডেলিভারি করেছি, আমাদের কাজ এইটুকুনি।
এতে তো তোমাদের তোমাদের ডেলিভারি ম্যানেজারও তো হ্যারাসমেন্ট হচ্ছে।
হ্যাঁ, হ্যারাসমেন্ট হচ্ছে, সেটা তো আমাদেরকে কমপ্লেন করতেই হবে, সেটা তো আলাদা ইস্যু, কিন্তু ধরে রাখাটা তো সলিউশন নয়, আটকে রাখাটা তো সলিউশন নয়। আশা করি আপনি তো ফ্লিপকার্টে ইউজ করেন, অ্যামাজনে ইউজ করেন, সব কিছু ইউজ করেন। যদি আপনার কোনো প্রোডাক্ট ভুল আসে, আপনি কী করেন? আপনি অফিসের দিকে হামলা করেন না প্রোডাক্টটাকে রিটার্ন করেন? অবভিয়াসলি আপনি রিটার্ন করবেন বা এক্সচেঞ্জ করবেন যদি আপনার ভুল আসে। তো প্রসেস না চললে তো কিছু করার নেই না, সবাইকে প্রসেস মানতে হবে, আমাদেরকেও প্রসেস মেনেই কাজ করতে হবে, ওনাদেরকেও প্রসেস মেনেই কাজ করতে হবে। কোম্পানি প্রসেসের বাইরে কাউকেই অ্যালাউ করে না।
কি নাম তোমার?
সোমেন দাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.